নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা আবারও কিছু ট্রান্সফার নিউজ বা ট্রান্সফার আপডেট সম্বন্ধে কথা বলবো, তোমাদেরকে জানাবো। তো উইন্টার ট্রান্সফার উইন্ডো প্রায় বন্ধ হতে চলেছে এবং সেখানেই কিন্তু লাস্টের দিকে এসে আবার জমে উঠেছে পরিস্থিতি এবং নতুন নতুন ট্রান্সফার নিউজ কিন্তু বেরিয়ে আসছে। তো অনেকগুলো খবর আছে তোমাদেরকে এই ভিডিওতে, সেগুলো সবই জানাবো। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবারের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো যদি শুরুটা করি আমরা হায়দ্রাবাদ এফসিকে দিয়ে, তো হায়দ্রাবাদ এফসির চার ভারতীয় প্লেয়ার কিন্তু হায়দ্রাবাদ এফসি দল ছেড়ে নতুন আইএসএল ক্লাবে যোগ দিতে চলেছে। যেই চার প্লেয়ারের নাম হচ্ছে হিতেশ শর্মা, নিম দর্জি, নিখিল পূজারি এবং তার সঙ্গে চিঙ্গেলসানা সিং। তো এই চার প্লেয়ার হায়দ্রাবাদের থেকে স্যালারি পায়নি, মানে হায়দ্রাবাদ থেকে তো কেউই স্যালারি পায়নি বলতে গেলে, যা শোনা যাচ্ছে। পাঁচজন বিদেশি প্লেয়ার অলরেডি হায়দ্রাবাদ দল ছেড়েছে এবং এই চার প্লেয়ারও কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তরফ থেকে এই চার প্লেয়ার কিন্তু গ্রিন সিগন্যাল পেয়ে গিয়েছে। এই চার প্লেয়ার কিন্তু এবার তাদের পছন্দ মতো ক্লাবে সই করতে পারবে, আর কোনো সমস্যা থাকছে না। তো সেখানে কিন্তু হিতেশ শর্মাকে নিয়ে শোনাই গিয়েছিল একটা রুমর, সেটাই সত্যি হতে চলেছে। হিতেশ শর্মা কিন্তু যোগ দিতে চলেছে উড়িষ্যা এফসি টিমে। তো উড়িষ্যার অবশ্যই মিডফিল্ডের শক্তি আরও বেড়ে যাবে হিতেশ শর্মা আসায়। আড়াই বছরের কন্ট্রাক্টে কিন্তু উড়িষ্যার সঙ্গে হিতেশ শর্মা চুক্তিবদ্ধ হতে চলেছে। আর এগুলো কিন্তু সবই ফ্রি ট্রান্সফার আর পার্মানেন্ট ট্রান্সফার, কোনো লোন টোন ডিলের ব্যাপার নেই। সবাই কিন্তু এখন ফ্রি এজেন্ট, যে কোনো ক্লাবে যে সাইন করবে সেগুলো কিন্তু ফ্রি এবং পার্মানেন্ট ট্রান্সফারই হতে চলেছে। দেন হিতেশ শর্মার পর যদি আমরা কথা বলি চিঙ্গেল সানাকে নিয়ে, চিঙ্গেল সানাকে নিয়ে অনেকগুলো রুমর শোনা গিয়েছিল। মোহনবাগানও একটা সময় তার উপর ইন্টারেস্টেড ছিল, তবে রিসেন্ট টাইমে এসে মোহনবাগানের সানার উপর ইন্টারেস্ট কমেছে। সেটা হয়তো আনোয়ার আলী পুরোপুরি ফিট হয়ে ওঠায় এবং রাজ বাসফোর্ডের মতো একজনকে পেয়ে যাওয়ার কারণে, এবং চিঙ্গেল সানারও বেঙ্গালুরুতে গেলে গেম টাইম পাবার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো সেই কারণে তোমাদের জানিয়েছিলাম যে হয়তো সানা বেঙ্গালুরুতেই সাইন করতে চলেছে এবং সম্ভবত সেটাই হবে, চিঙ্গেল সানাকে হয়তো বেঙ্গালুরুর জার্সিতেই আমরা দেখতে পেতে চলেছি। বাকি দুই প্লেয়ারের কথা বললে নিখিল পূজারি, তার কাছে ইস্টবেঙ্গলের অফার আছে, মুম্বাই সিটি এফসির অফার আছে এবং আরও দুটো আইএসএল ক্লাবের অফার আছে। কয়েকদিন আগে পর্যন্ত ইস্টবেঙ্গলে কি ফেভারিট শোনা যাচ্ছিল এবং ডিলটা অ্যাডভান্স স্টেজে আছে এরকমই শোনা যাচ্ছিল। তো দেখা যাক ফাইনালি নিখিল পূজারি কোন ক্লাবে সাইন করে, যখন অফিসিয়াল আপডেট আসবে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তার পাশাপাশি নিমদর্জি, তাকে নিয়ে তো এখনও সেরকম বিশেষ কোনো রুমর নেই, বাট পার্সোনালি আমার মনে হয় নিমদর্জি কিন্তু গোয়াতে যেতে পারে, যেহেতু সন্দেশ ঝিঙ্গানের ইঞ্জুরির খবর সামনে আসছে এবং সন্দেশ ঝিঙ্গানকে হয়তো গোয়া বাকি মরশুমে নাও পেতে পারে এবং সেই জায়গায় নিমদর্জি সেও কিন্তু একজন ভালো ডিফেন্ডার, সেন্টার ব্যাক খেলতে পারে, রাইট ব্যাক খেলতে পারে এবং মনোলো মার্কুয়েস রোকার সঙ্গে তার ভালো কানেকশানও আছে। হতে পারে নিমদর্জিকে এফসি গোয়া তুলে নিল, যদিও এটা কিন্তু আমার একদম পার্সোনাল ওপিনিয়ন বলছি, এই নিয়ে এখনো পর্যন্ত সেরকম রুমর আমি কিছু শুনিনি। তবে হায়দ্রাবাদ এফসির জন্য দেখার ব্যাপার যে বাকি মরশুমটা তারা কিভাবে সার্ভাইভ করে বা কীরকম ফাইট দেয় বাকি টিমগুলোকে, কারণ তাদেরকে একদমই ইয়ং স্কোয়াড নিয়ে খেলতে হবে, যেখানে মানে বিদেশি প্লেয়াররা তো দল ছেড়েইছে, শুধুমাত্র জোয়াও ভিক্টর আছে, সেও লাস্ট অব্দি থাকবে কিনা সেটা একটা দেখার বিষয়, এবং তার সঙ্গে ইন্ডিয়ান প্লেয়াররাও দল ছাড়ছে। তো অবশ্যই হায়দ্রাবাদ এফসির টিম তো রীতিমতো চাপে এখন বর্তমান সময়ে। দেন যদি আমরা চলে যাই মুম্বাই সিটি এফসির খবরে, তো মুম্বাই সিটি এফসিও কিন্তু রিসেন্ট টাইমে একটু চাপে পড়েছে।
তো মুম্বাইয়েরও কিন্তু বিদেশি বিভাগে অনেকগুলো চেঞ্জ হতে চলেছে আইএসএল এর সেকেন্ড হাফে, যেখানে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের মতো একটা গুরুত্বপূর্ণ player already Mumbai City F C ছেড়েছে। এবং নেক্সট যে আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে নাসের এল খায়াতি, আব্দুল নাসের এল খায়াতিও কিন্তু মুম্বাই সিটি এফসি দল ছেড়ে দিয়েছে। তো আব্দুল নাসের এল খায়াতি মুম্বাই ছেড়ে কিন্তু ইউরোপে ফিরে যাচ্ছে, যদিও তার কাছে কিন্তু আইএসএলেরও অফার ছিল। এবং নাসের এল খায়াতির কথা বললে তার ফিটনেস সমস্যাটা কিন্তু রয়েই গিয়েছে, এইবারেও কিন্তু মুম্বাই তাকে তার ফুল পোটেন্সিয়াল অনুযায়ী ইউজ করতে পারেনি তার ফিটনেসের জন্য। তো সেখানে আব্দুল নাসের এল খায়াতি তো তার ফিটনেস ইস্যু থাকলেও সে তো কোয়ালিটি প্লেয়ার, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেও কিন্তু আইএসএল ছেড়ে ইউরোপে চলে যাচ্ছে এবং সেই জায়গায় আরও এক বিদেশি মুম্বাই হারাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে রোস্টাইন গ্রিফিথ, মুম্বাই তার সঙ্গেও কন্ট্রাক্ট টার্মিনেট করে নেবে বলে শোনা গিয়েছে, আইএফটিডব্লিউসি থেকে রিপোর্ট করা হয়েছে। যেটার পেছনে মেন কারণ রোস্টাইন গ্রিফিথের মাথা গরম করা স্বভাব, মাঝে মধ্যেই ঝামেলায় জড়ানো, রেড কার্ড দেখা বা মারামারি করে তিন ম্যাচ চার ম্যাচ সাসপেন্ড হয়ে টিমকে সমস্যায় ফেলা, সেটাই কিন্তু মেন কারণ। তো সেই জায়গায় কিন্তু মুম্বাই সিটি এফসি টিমের বিদেশি বিভাগে কিছু পরিবর্তন আইএসএল এর সেকেন্ড হাফে হতে চলেছে। গ্রেগ স্টুয়ার্টের জায়গায় অলরেডি নগুয়েরা তো চলে এসেছে, তবে বাকি দুই নতুন বিদেশি আমরা হয়তো দেখতে পেতে পারি। তবে আশা এটাই করবো পিটার ক্র্যাটকে যেভাবে ভারতীয় প্লেয়ারদের সুযোগ দিচ্ছে সেটা দেবে। বাকি নতুন বিদেশি মুম্বাই মানে নতুন কাউকে নিয়ে আসে নাকি আইএসএলেরই কোনো দল থেকে কাউকে নিয়ে যায়, সেটাই এবার দেখার বিষয়। তো সেই জায়গায় ইন্টারেস্টিং হবে ব্যাপারটা দেখা যে মুম্বাই সিটি এফসি নতুন কোন বিদেশি প্লেয়ারদের নিচ্ছে। এরপর যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গল নিয়ে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে জেভিয়ার সিভেরিও তোড়ো, সে হয়তো ইস্টবেঙ্গলে থেকে যাচ্ছে। তো কালকেই তোমাদের একটা কনফিউশনের জায়গা জানিয়েছিলাম যে আর কি বোড়া হেডিরা সে চলে যাচ্ছে গোয়াতে, তার জায়গায় ভিক্টর ভাস্কুয়েজ আসছে, যেই নিয়ে কালকে ডিটেলে ভিডিও দিয়ে দিয়েছিলাম। কিন্তু প্রশ্নের জায়গাটা ছিল যে Iago Falque সিলভা কবে আসবে, আর Iago Falque সিলভা এলে তো জেভিয়ার সিভেরিওকে রিপ্লেস করবে। তবে তারপরও জেভিয়ার সিভেরিও এত উত্তেজিত হয়ে পোস্ট দিচ্ছে যে ওয়াইবিকে স্টেডিয়ামে দেখা হবে, তো যদি সে চলেই যায় তার মধ্যে এত উত্তেজনা কেন আসছে, সেটাই একটা কনফিউশনের জায়গা ছিল। এবং যা শোনা যাচ্ছে সেটা হচ্ছে Iago Falque সিলভা, যাকে ইস্টবেঙ্গল সাইন করিয়েছিল জেভিয়ার সিভেরিওকে রিপ্লেস করার জন্য, এবং যখন সাইনিংটা হয়েছিল তোমাদের বলেছিলাম যে প্লেয়ারটা খুব ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, বাট প্লেয়ারটার ফিটনেস কোন জায়গায় আছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে সব কিছু, যে সে কেমন খেলবে ইস্টবেঙ্গলে এসে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সকালে একটা খবর বেরিয়ে আসছে যে Iago Falque silver fitness issue আছে এবং সেই কারণে ইস্টবেঙ্গল সম্ভবত তার ডিলটা ক্যান্সেল করতে চলেছে। সেই কারণেই Iago Falque সিলভা এখনো পর্যন্ত কলকাতায় আসেনি, এরকমই শোনা যাচ্ছে। তো সেই জায়গায় কিন্তু Iago Falque সিলভা সে যে ইস্টবেঙ্গলে সাইন করেছিল, ডিল তো ডান হয়ে গেছিলো, সেই ডিলটা হয়তো ইস্টবেঙ্গলের তরফ থেকে ক্যান্সেল করে দেওয়া হবে Iago Falque silver fitness ইস্যুর জন্য, এবং সেই জায়গায় জেভিয়ার সিভেরিও থেকে যাবে। তো এই খবরটাই কিন্তু বেরিয়ে আসছে। তো এটা অফিসিয়াল কনফার্মেশনের ওয়েট করে যাও, বাট পসিবিলিটি এটাই, এই কারণেই জেভিয়ার সিভেরিও এত উত্তেজিত, সে থাকছে সম্ভবত, এবং Iago Falque সিলভার ডিলটা হয়তো ক্যান্সেল হয়ে যেতে চলেছে। এর পাশাপাশি শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি কিন্তু ব্রাইস মিরান্ডা, তাকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি থেকে সাইন করাতে চলেছে। তো ব্রাইস মিরান্ডা অবশ্যই একজন ভালো ট্যালেন্টেড প্লেয়ার এবং কেরালাতে সে গেম টাইম পাচ্ছে না, পরের হাফেও গেম টাইম পাবার সম্ভাবনাটা তার কম, সেই জায়গায় তার অন্য ক্লাবে চলে যাওয়াটাই বেস্ট অপশান। এবং সেখানেই শোনা যাচ্ছে ব্রাইস মিরান্ডা কিন্তু পাঞ্জাব এফসি দলে হয়তো যোগ দিতে চলেছে। আর লাস্টে যদি কথা বলি মোহনবাগানকে নিয়ে, যেটা অনেকে জিজ্ঞেস করছিল, কালকেই বললাম যে মেরিনার সেরেনার তরফ থেকে রিপোর্ট করা হয়েছে যে নতুন বিদেশি সাইনিং হতে চলেছে। এবার দেখো ব্যাপারটা হচ্ছে যে আর কি মোহনবাগান নিয়েও মানে ট্রান্সফার উইন্ডো খুললে রুমর তো প্রচুর বেরোতে থাকে, যে যেমন পারে রুমর চালিয়ে দেয়। তো সেই জায়গাতে তোমাদের প্রথম থেকেই বলেছিলাম, দুটো রুমরের কথাই বলেছিলাম, একটা হচ্ছে চিঙ্গেলসানা সিং, যেই সাইনিংটা হচ্ছে না, আর অন্য কোনো ডোমেস্টিক প্লেয়ারকে নিয়ে মোহনবাগানের রুমর আসেনি, এবং দ্বিতীয়টা একজন মিডফিল্ডার, যেখানে দু থেকে তিনটে প্লেয়ারের নাম শর্টলিস্ট মোহনবাগান করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক, ওয়েট করে যাও যে হয়তো ওই বিদেশি মিডফিল্ডারের সাইনিংটা হতে পারে, মেরিনার সেরেনার তরফ থেকে সেরকমই জানানো হচ্ছে। তবে সাইনিংটা কবে হবে সেটার জন্য এখন ওয়েট করে যাও। তবে যদি নতুন বিদেশি মিডফিল্ডার আসে সেক্ষেত্রে রিলিজ কি হচ্ছে সেই দিকেও একটা নজর থাকবে। সত্যি কি হুগো বুমোর মতো প্লেয়ার মুম্বাইয়ের দিকে যাচ্ছে নাসের এল খায়ের থেকে রিপ্লেস করতে, সেটাই কি নাকি অন্য কেউ রিপ্লেস হচ্ছে ব্র্যান্ডন হ্যামিলের মতো কেউ, সেই সব দিকে অবশ্যই নজর থাকবে। তবে যতক্ষণ না ব্যাপারটা অফিসিয়াল হচ্ছে ততক্ষণ তো কিছু বলা সম্ভব না, সেই কারণে এখন আমাদেরকে ওয়েট করতে হবে। একটু কয়েকদিন ওয়েট করে যাও, দুদিন মানে সময় আছে ট্রান্সফার উইন্ডো ক্লোজ হতে। তবে যদি মোহনবাগান কোনো ফ্রি প্লেয়ারকে সাইন করায় সেটা কিন্তু ট্রান্সফার উইন্ডো ক্লোজ হওয়ার পরও করানো যেতে পারে, মানে যদি সেই প্লেয়ারটা বর্তমানে ফ্রি এজেন্ট থাকে। যেমন জুনিয়র মোরেনোর নামটা শোনা গিয়েছে। এবার আমি ভাই সত্যি জানি না যে ওটা সত্যি রুমর নাকি ফেক রুমর, কারণ দু থেকে তিনটে যে শর্টলিস্টেড প্লেয়ার আছে, কোন কোন প্লেয়ার আছে আমি জানি না, মিথ্যে বলে লাভ নেই। তবে সেই যদি সেই টাইপের কোনো প্লেয়ারকে সাইন করায়, সে যেমন ফ্রি এজেন্ট, তাকে কিন্তু একত্রিশে জানুয়ারির পরও মোহনবাগান সই করাতে পারবে। তো সেখানে এখন মোহনবাগান ফ্যানের একটু অপেক্ষা করে যাও নতুন প্লেয়ার আসছে কিনা। তবে তার আগে ডার্বি আছে, অবশ্যই নতুন প্লেয়ার এলেও সে ডার্বিতে খেলবে বলে মনে হয় না। এবং সেখানে মোহনবাগানের টিম নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।